তোমরা নামাজ পড়ো না তোমাদেরকে একটু আগে বলেছিলাম হাজার হাজার লক্ষ লক্ষ অপরাধ করবা বা বলে গণ্য হবে কবিরা বা সবিরা নামাজ ছেড়ে দে বা কুফুরি বলে গণ্য হবে আর কোনো অপশন নাই নামাজ ছেড়ে দিলে কি বলে গণ্য হবে তোমাদের মধ্যে একজন লোক উঠে দাঁড়াও তো যে দুই দিন ভাত খাও নাই গত দুই দিনে কিচ্ছু খাও নাই দাঁড়াও একটা ছেলে দাঁড়াও গত দুই দিন কিচ্ছু খাও নাই কিন্তু এখানে তোমাদের মধ্যে অনেকে আছো গত সপ্তাহে জুমা পড়ছো আর এই সপ্তাহে জুমা পড়ছো এই আজকের জুমার পর আবার আগামী জুমা পড়বা কিভাবে তোমার ইমানটা বাঁচে বলতে পারো আমাকে দুই বেলা তিন বেলা ভাত না খেলে তোমার পেট বাঁচে না আর পঁয়ত্রিশ বাক্ত নামাজ ছেড়ে কি শক্তিশালী ইমান তোমার ইমানের কি এক্সারসাইজ তুমি করেছো

আল্লাহর কাছে সব আমলের চাইতে প্রিয় আরা ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সকল আমলের চাইতে প্রিয় এই পৃথিবীতে যত আমল আছে মানুষ করে আসসালাতু আলা ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সব চাইতে প্রিয় দিনী ভাইরা কত গুনা কত অপরাধ সিনেমা নাটক গান বাজনা অপরাধের শেষ নাই মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় দিনে রাতে হিসেব ছাড়া অন্যায় অপরাধ করি অথচ একটা ইবাদত এই পৃথিবীতে আছে যেটা করে মানুষ মুসলমান থাকতে হয় ওই একই সমস্ত গুণায়ের কাপড়া হয় একই ইবাদত যেটা করে মুসলমান থাকতে হয় যেমনটা বাচ্চা যুবক চাকরিতে ঢুকলো ঢুকার পর ডিউটিতে যেতে হয় চাকরি বাঁচাইতে হইলে নাইলে চাকরি থাকবে না চাকরি বরখাস্ত হয়ে যাবে কোম্পানির কেউ বলে গণ্য হবে না একদিন দুই দিন তিন দিন একবেলা দুইবেলা দুই তিন বেলা এক মাস দুই মাস তিন দিনের তিন মাসেরও সুযোগ নাই দুই চার দশ দিন যদি ডিউটি ঠিক মতো না যায় কোম্পানি তাকে বরখাস্ত করবে এই কোম্পানির কেউ বলে গণ্য হবে না বোনাস তো দূরের কথা বেতন থাকবে না বেতন তো দূরের কথা চাকরি থাকবে না চাকরি তো দূরের কথা লাঞ্ছিত বদনাম হবে ডিউটি ফাঁকি দেয় চোর বলে গণ্য হবে নামাজ একই রকম কোনো মানুষ যদি নিজেকে মুসলমান দাবি করে সে প্রতিদিন পাঁচবার প্রমাণ করতে হবে সে মুসলমান আদারওয়াইজ তার মুসলমানের ঠিক এ পৃথিবীতে আর দ্বিতীয় কোনো ইবাদত এরকম নাই যেটা মানে মুসলমানিত্ব বহন করে দাড়ি কাটলে গুনাহ কেউ যদি বলে যে দাড়ি কাটলে সমস্যা নাই গুণা নাই তখন যায় সে কুফুরি করবে আদারওয়াইজ কুফুরি হবে না তার গুণা হবে মদ খোর গুনাহ করে জেনাখোর গুনাহ করে মিথ্যাবাদী গুনাহ করে মারামারি করা লোক গুনাহ করে অন্যায় অবিচার করা লোক গুনাহ করে নামাজ যে ত্যাগ করে সে করে পার্থক্য এই তোমাদেরকে একটা কথা বলি তোমার আব্বা তোমাকে পছন্দ করে না কেন তুমি রাত দিন চব্বিশ ঘন্টা খেলাধুলা নিয়ে ব্যস্ত স্কুল কলেজে যাও না আচ্ছা এরপর তুমি বাপের সাথে ঝামেলা করো বাপের কথা শোনো না তোমার চুল কাটা তোমার বাপকে কষ্ট দেয় কারণ তোমার বাপকে মানুষ বলে যে আমরা কিছু কঠিন হারেন না তোমার বাপ কষ্ট পায় এটা শুনে তোমাকে তোমার মাকে বলে তোর হোলারে বুঝাইতে আর তোর হোলারই হুলা আই কিন্তু যেদিন তোর ভেতরে শেষ করিলেন ফিরি তোমার মাকে বলে তুই তোকারি করে বলে তোমার কারণে আমি বলছি না তোমার আব্বা এটা ন্যায় করে কিন্তু তোমার কারণে তোমার আব্বা তোমার আম্মাকে বলে তোর মতো মহিলার বিয়ে করে আমার জীবন শেষ শেষে মানুষ করতে আমি বিদেশ গেছি শহরে গেছি কাজে আমি কি দেশে থাকলে তোদের মুখে অন্ন উঠবে এই যে ছেলে পেলে জামা কাপড় পরে ঘুরে ঘরে বেড়ায় আমি আমার বিসর্জন করেছি বলিতে পারে তোর মতো মহিলা বিয়া করে আমার জীবন শেষে আমার মানুষ হয় তোমার মাকে রাত দিন চব্বিশ ঘন্টা গেলে আচ্ছা বলো তোমার মায়ের দোষটা কথা তুমি কি তোমার মার কথা শোনো বলো তুমি তোমার মার কথা শোনো তোমার মায়ের দোষটা কথায় কি করতে পারবে তুমি তোমার বাপকেই শোনো না মাকে কি শোনো তোমার বাপ যখন দেখে আর কাউকে দোষ দিতে পারবে এখন তোমার মাকে দোষ দিবে তোমার কারণে এত কিছুর পরেও তুমি যদি মদ খাও গাঁজা খাও ওকে একজন মানুষের মারা ফেলছো তোমার বিচার হবে আদালত হবে তোমার আব্বাই টাকা দিয়ে উকিল রাখবে যদি তুমি বেকসুর খালাস পাও তোমার আব্বার যদি দুই চার পাঁচ ঘন্টা জমি থাকে এটার মালিক কে হবে বলতে পারো তোমার আব্বা মারা গেল জমি রেখে মালিককে তুমি যত খারাপই হও বাপের সম্পদের মালিককে যত খারাপই হোক বাপের পরিত্যক্ত জিনিসের মালিক কে সন্তান তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো যদি তুমি মুসলমান না হয়ে মরতে পারো যদি মরো তুমি কি জান্নাত পাবা আর যদি তুমি মুসলমান হয়ে মরো জান্নাত আসে মুসলমান হয়ে মরলে জান্নাত কি যেমন তোমার বাপ তোমাকে ঘরে জায়গা দিবে না বলে তুমি জেঠার ঘরে চাচার ঘরে যে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা থাকো নানার বাড়ি যেতে দুদিন দুদিন বেড়াও তোমার মা মা দিয়ে যায় খালা আসা দিয়ে যায় থাক ওর মারিয়ে না করবে না জায়গা শেষ পর্যন্ত কোথায় হয় ঘরে হয় ওকে তোমার মা বলছে তুই আজকে ঘরে এত খবর আছে তোমার বয়স তখন মাত্র এগারো বছর বা বারো বছর তুমি এখন এত শিয়ানা হও নাই এত শক্তিশালী হও নাই যে মাকে ধমক দাও মাত্র তোমার বয়স এগারো বারো বছর কোনো একটা অন্যায় করেছো তোমার মা বলছে তুই আজকে ঘরে আয় তুমি কি করছো এসার পর হয়ে গেছে দোকানের সামনে ঘোরাঘুরি গাড়ি করতেছ তোমার চাচা বলতেছে কি আটটা বাজারে যে তুই আজকে এখনো ঘরে যাস নাই চাচা বুঝতে পারছে আজকে খবর আছে কিছু একটা করছো আটটা নটার পরে যায় দেখে যে তোমার মাই তোমারে খুঁজতেছে এরকম হয় না তোমার মা তোমারে খুঁজেছে যে আমি দেখছেন নিও কিনলাই আর এত কষিলাম আজকে ঘরে এলাতে পোলাটা তো আমার জীবনটা শেষ করে দিচ্ছে এই সেই হ্যান তুমি যা যা করছো বলছে বলার পর তোমার মা কিন্তু তোমার যখন এখনকার কথা বলছি না তোমার মা তোমাকে চেরাগ নিয়ে চেরাগের যুগে খুঁজছে হারিকেন নিয়ে হারিকেনের যুগে খুঁজছে এখন মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে তোমাকে খোঁজে তোমার মা খোঁজে না দেখছো তোমার মায়ের সন্তান তুমি অন্যায় করছো বলছো ঘরে জায়গা দিবে না দুইটা সলা দিয়ে বাড়িও দিছে কিন্তু আবার মাই রান্না করে খাওয়াইছে আবার মাই মায়ের দাগের মধ্যে মাই তেল মালিশ করে দিছে মুসলমান হয়ে মরো ভাই এই যে আগুনে জলে যদি পড়ে আল্লাহ ছাই করে দেয় ওটাকে আল্লাহ আবার জীবনের নদীতে ধুয়ে পবিত্র করে জান্নাতে ঢুকায় দেবে আল্লাহর হয়ে মরো আল্লাহর হয়ে মরো সলাদ ছাড়া বিকল্প নাই আমি কি তোমাদেরকে জাহান্নামে ফেলতে এসছি এটাকে মনে করো আমার নিজের গ্যারান্টি আছে আল্লাহ আমাকে আশ্রয় দিক আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ আমাকে ও তোমাদেরকে ক্ষমা করে দিক আমাকে আমার যত গুণা আছে তোমাকে তোমার যত গুণা আছে আমার মতো করে আমার যে যে গুণাগুলো আছে তোমার মতো করে তোমার যা যা গুণা আছে আল্লাহ সবগুলো মাফ করে আমি দোয়া আমি তো তোমাকে এখানে জাহান্নামের নামের ভয় মানে জাহান নামে তোমাকে জাহান বলতে আমি আসি আমার কাজ না এটা আমি শুধু তোমাকে এতটুকু বলতে আজকে আমি মাহফিল আসতাম না ওল্লাহ এটা চার দিন আগের মাহফিল কয় দিন আগের মাহফিল চার থেকে পাঁচ দিন আগে কনফার্ম হয়েছে যে এখানে আসবো আমি ওনাদের শর্ত দিয়েছি যে ভাই রবিবার রবিবার আমি বলছি যে দেখেন শুক্রবারের মধ্যে যদি হয় ও কেন পারবো না আমি এখন বাড়িতে আমি আসতে পারবো আদার ব্যস্ত হয়ে যাব তা আমি চার দিন দিন আগে মাহফিল নিয়ে এখানে আসতাম না আমি আসছি কেন জানো আমি কল্পনা করে রেখেছিলাম যেটা নোয়াখালী ওয়াজ নোয়াখালী মানে আঙ্গো এলাকা যদিও আমি নোয়াখালী না আমি কুমিল্লার আমি কোথাকার আমি ভেবে নিয়ে এসেছি যে নোয়াখালী মানে আডা ইয়ানের ভাষা বুঝি ওদের কথা আমাদের মতো ওদের চাল আমাদের মতো ওদের রীতি রেওয়াজ প্রায় কিছু পার্থক্য আছে বাকি প্রায় আমাদের মতো ওরা যে পথে ঢাকা যায় আমরা সেই পথে ঢাকা যায় বহু আত্মীয়তাও আছে এদিক সেদিক আমাদের নাঙ্গল সাথে এদিক আমি চিন্তা করছি যাচ্ছে আমি যাবো আজ গিয়ে আমার ছোট ভাইগুলার আমি ওয়াল্লাই আমি আজকে আসি শুধু তোমাকে এটাই বলার জন্য যে মুসলমান হয়ে মরতে হবে আর যাই হোক কি হয়ে মরতে হবে প্রতিজ্ঞা করতে হবে কিসের প্রতিজ্ঞা মুসলমান হয়ে মরতে হবে তোমরা কি খেয়াল করেছিলেন আমি প্রথমে একটা আয়াত পড়েছিলাম ইয়া ইয়া الَّذِينَ বলছে হে তোমরা যারা ঈমান এনেছো ইত্তাকুল্লাহ আল্লাহর তাকওয়া অবলম্বন করো হাক্কাজুক আল্লাহকে ভয় করো যেভাবে আল্লাহকে ভয় করা উচিত ও আর তোমরা মৃত্যু বরণ করিও না মুসলমান হওয়া ছাড়া তোমরা মরিও না ও তোমরা যারা ইমান এনেছো ও তোমরা যারা নিজেকে মুমিন বলো ওয়ালা তামুতুন মৃত্যু বরণ করিও না ইল্লা তুম মুসলিমুন মুসলমান হওয়া ছাড়া এটা হচ্ছে আল্লাহর দাওয়াত এটা হচ্ছে আল্লাহর ওয়ার্নিং এটা হচ্ছে আল্লাহর আদেশ এটা হচ্ছে আল্লাহর সতর্কতা বাণী যে শুনো মুসলমান হওয়া ছাড়া মরিও না কারণ যে ইমান ছাড়া মরবে যে কাফের মুশরিক বেঈমান হয়ে মরবে সে যত ভদ্র নম্র হোক সে কোনদিন জান্নাতে প্রবেশ করবে আর মুসলমান ও যত খারাপ হোক কেন তোমরা কি হাদেসি কুচ্ছি পড়ো নাই আল্লাহ্ নবী বলেছে লৌ ব লাগ দনু বুখায়না এনা সমা হো তোমরা কি হাদেশি কুৎসিটা পড়ো নাই ছোটো ভাই আমার ও দাঁড়ানো ছোট বউ না আমার তোমরা কি শোনো না ইয়ে আল্লাহনবি বলেছে লৌ ব লাগ দুনু তোমাদের গুনা যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছায় সুমস্তক পরতেনি যদি আল্লাহকে বলো ইয়া আল্লাহ আপনি আমাকে মাফ করেন আল্লাহ বলছেন গফর তুলাক তোমাকে মাফ করবো কারা পরোয়া করব না গুনা কোথায় পৌঁছাবে আকাশের মেঘমালা কোথায় তারপরে ক্ষমা চাইলে কে ক্ষমা করবে কারো পরোয়া করবে দরকার আছে উনি ক্ষমতা রাখে কিনা হাদিসে খুঁজছে তোমরা কিছুটা প্রখান পড় না ভাই আমার ওখানে কি আল্লাহ বলে নাই ইল্লা থ অথপর যে তওবাকর ফিরে আসবে ওয়া মানানা ইমান আনবে ওয়া মিলা মান সলিহা ইমানানার পর কিছু ভালো কাজকর্ম করবে সৌ লাইকে ইয়ুবাদ্দি উল্লাহ হুস আল্লাহ সমস্ত গুণাকে নেকিতে পরিবর্তন করে দেবে তোমার গুনা গুলাকে আল্লাহ নেই কোন সক্ষমতা রাখে কিনা ওনাকে এটাতে বাধা দেওয়ার কেউ ক্ষমতা রাখে কেউ প্রশ্ন করার ক্ষমতা রাখে তোমার গুণা হচ্ছে এটা আল্লাহ বলছে যে তোমার গুণা যাই হোক যত হোক মাপ চাও ইমান ভালো কাজ করো গুনাকে কি করবে নে কি করবে গুনাকে কি করবে অন্যদিকে আল্লাহ বলছে যে গুণা যদি কোথায় লাগে আকাশের মেঘমালা কোথায় মাফ কার কাছে চাইলে উনি কি করবে কার পরোয়া করবে বলছে আর আমিটা শেখো বলো ওয়ালা উবালি বলো অলা উব কার পরবা করবো না এটা আল্লাহ বলছে আল্লা বলছে যে বলো সুম্মা সুম্মা স্নাল যদি আল্লাহর কাছে ক্ষমা চাও বলো যদি আল্লাহর কাছে ক্ষমা চাও বলো গফর ফর আল্লাহ বলছে ক্ষমা করবো এর হবে কি মরতে হবে কি হয়ে এ পৃথিবীতে হাজার অপরাধ গুনা কুফুরি নামাজ ছাড়ার অপরাধ গুনা না কুফুরি দিনে কয় নামাজ ফরজ কয় রাকাত ফরজ এই সত্তর রাখাত ব্যতীত আল্লাহ নবী সাল্লামের যুগে সাহাবারা কাউকে মুসলমানি মনে করত না বোঝো নাই সাহাবারা বলছেন যে মানে আল্লাহ নবীর যুগে সাহাবারা সাল্লাল্লাহু আলিয়া সাল্লাম কোন গুনাহকে কুফুরি মনে করত না শুধু যে নামাজ ছেড়ে দিত নামাজ ত্যাগের গুনাহকে তারা কি মনে করত কুফুরি মনে করত আমি আর তোমাদের বেশি কিছু বলবো না আমি চলে যাব শোনো ছেলে যত খারাপই হোক যত অন্যায় অপরাধ করুক শেষ পর্যন্ত বাপের সম্পদের মালিক কে আরেকজন পৃথিবীর যত ভদ্র হোক নম্র হোক ও পাবে কিছু মা তার সন্তানকে যতই মারুক শেষ পর্যন্ত শলার দাগের মধ্যে বেতের দাগের মধ্যে তেলটা কে লাগায় মলমটা কে লাগায় চুলগুলো কে আশ্রয় দেয় জামা কাপড় গুলো কে ধুয়ে দেয় মা ধুয়ে দেয় জ্বর হলে মাথায় জলপটটি কে দেয় মা দেয় আবার এই মা কিন্তু এক একবার খেপে গেলে সলার মুঠা ভেঙে ফেলে পিটতে পিটতে করে কিনা আস্থা রাখো ভাই আমার কোরআন সুন্নার মধ্যে আস্থা রাখো আমরা যদি আল্লাহর বান্দা হই কার বান্দা আমরা কার বান্দা হব তোমাকে আমি বলি শুনো আমি শেষ আমরা যদি আল্লাহর বান্দা হয়ে মরতে পারি এরপরে আমরা যখন আল্লাহর সামনে যাব বিচারের মাঠে কোরআন সন্না অনুযায়ী তোমাকে আবার বলতেছি তুমি যদি কোরআন পড়ো হাদিস পড়ো তুমি এগুলা দেখবে এভাবে জিনিসটা বুঝতে পারবো যখন আমরা মরবো হিসাবের টাইম আসবে আল্লাহর সামনে যখন আমরা উপস্থিত হব যখন আমরা কুফুরি করব না শিরিক করব না যখন আমরা কি করব না কুফুরি করব না শিরিক করব না আল্লাহর সামনে গেলে আমাদের অনেক গুণা যদি থাকে এটা আল্লাহর ক্ষমতা আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে অথবা ক্ষমা করবে আল্লাহ আমাদের শাস্তি দিবে অথবা ক্ষমা করবে এটা কার ইতিহার সিদ্ধান্ত কার ধরে নাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিচ্ছে তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিল কি দিল ওকে ধরে নাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে নাই তাহলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে কি দিবে কিন্তু ওই যে আমরা মুমিন মুসলমান এই শাস্তি চিরস্থায়ী হবে না কি হবে না কি হবে না ওই যে যার যে অপরাধ চুরি করলে ছয় মাস জেল টাকা দিয়ে করলে এক বছর জেল মানুষ মারলে বারো বছর যাবৎ জীবন জেল ওই হিসেবে আমাদের অন্যায় অপরাধ অনুযায়ী শাস্তি পাবো কি পাবো যদিও শাস্তি বড় ভয়ঙ্কর আল্লাহ আমাদেরকে আশ্রয় দিকে আমিন আমি তোমাদের বলি আবার বলি শোনো বুঝার জন্য বলি আমি তোমাদেরকে কি বলতে চাচ্ছি তোমরা কি বুঝতেছো ভাই আমি বলতেছি না যে অপরাধ করো আমি মূলত বলতে চাচ্ছি তোমরা মুসলমান হয়ে বড় ভাই আমি মূলত বলতে চাচ্ছি আমি যদি মুসলমান হয়ে মরতে পারি কারণ মুসলমান হয়ে মরলে অন্যায় অপরাধ থাকলেও আল্লাহ যদি ক্ষমা করে তিনি গফুর রাই আর যদি আল্লাহ বিচার করে তাহলে তিনি কহর কঠোর তিনি যদি শাস্তি দেয় কেউ শাস্তি ঠেকাতে পারবে না কিন্তু তিনি কারো উপর জুলুম করবে না অপরাধ অনুযায়ী শাস্তি ভোগ করবে আল্লাহ আল্লাহকে পবিত্র করে সুন্দর করে জান্নাতে ঢুকিয়ে দেবে আর শোনো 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 তোমার চাইতে ছোট জান্নাত কেউ পায় নাই তুমি এই পৃথিবী সমান দশটা পৃথিবীর মতো জান্নাত পাবে তোমার থেকে ছোট জান্নাত কেউ পায় নাই এর থেকে ছোট আর কম কেউ পায় নাই পৃথিবীর তুলনায় পৃথিবীর সাথে বড় দশ গুণ বড় জান্নাত পাব কি হয়ে মরতে হবে কয় রাখাত নামাজ পড়ে মুসলমানরা কয় রাখাত সতেরো রাখাত যাও আর দু এক মিনিট বলবো নাকি আচ্ছা দুই মিনিট বললে তোমাদেরকে একটা বলে চলে যায় দাঁড়াও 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 আমি দেখি বলি উৎসাতে ভুল না হয় আমার এতক্ষণ তো আমি বলছি না তোমাদেরকে যে অন্যায় অপরাধ হচ্ছে গুনা নামাজ ছেড়ে দিলে হয়ে যায় কুফরি এটা তো আমি বাংলাতে বলছি বলছি না আসে এবার হাদিসের ভাষায় বলি কেমন মনযোগ দিয়ে শোনো দেখো তোমার কাজে আসে কিনা আন জাবির রাদিয়াল্লাহু আনহু সাহাবীর নাম কি জোরে নাম কি জাবির তো জাবির রাদিয়াল্লাহু বলছে যে سمعت নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির রাদিয়াল্লাহু আনহু বলছে যে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি ইননা বাইনার রাজুলি ওয়া বাইনা الشিরকি ওয়াল কুফরি তারক সোলাহ এই যে দেখছো কথা কিন্তু চলে আসছে আদিছে আমি আমার বক্তব্য এখানে শেষ করে দিতে পারতেছি আলহামদুলিল্লাহ কেন কারণ আমি কথা বলতে আসছি তোমাদেরকে নামাজ নিয়ে কি নিয়ে নামাজ নিয়ে আমি তোমাদেরকে বলে দিছি যে যদি নামাজ না পড়ে কুফরি হয় এবার আমি তোমাদেরকে জাবের রাদী আল্লাহর হাদেশ শুনিয়ে দিয়েছি যে আল্লাহনবী বলছে ইন অবে ইন রজুল নিশ্চয় একজন ব্যক্তি ওয়াবাই ইনার শিরকিঅল কুফফুরি শিরিক এবং কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে তর্ক সালা নামাজ ত্যাগ করা মানে একজন মানুষ মুশরিক না কাফের না পাচোক্ত নামাজি। একজন মানুষ নামাজ পরিপূর্ণভাবে ত্যাগ করেছে সে কাফের ও মুশরিক এটা কি আমি বলছি ফতোয়া আমি দিছি বলি না আল্লাহর দিকে তাকায় এখানে ক্যামেরা ট্যামেরা আছে যা আবের রাজি আল্লাহ বলছে যে উনি শুনছে আল্লাহ নবী বলছে যে ব্যক্তি কাফের আর মুশরিকের মধ্যে পার্থক্য করছে কি আমরা কি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে চাই দিনে কয় রাখা নামাজ ফজরে কয় রাখা জোহর আসর মাগরিব তাছাড়া কেউ মুসলমান থাকা সম্ভব আমরা মুসলমান কি না আকৌ লুক লেহা আদা ওস্তাক ফেরুল্লাহানি ওলেসা এর মিন ফস্তক ফেরু ইন নাহু ওয়াল আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার নিজের জন্য এবং আপনাদের জন্য আল্লাহ তাআলা আমার পেছনের যত নামাজ ত্যাগ করেছি তা ক্ষমা করে দিনা আমি আমার পেছনের সমস্ত বোনাকে আল্লাহ নেকি পরিবর্তন করে দিন ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা করো বাপ মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড হয়ে যাবে বেঁচে আছি মানি ফজরের দুই পড়তেই হবে বেঁচে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তে একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলে কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করবো নামাজ পড়বো